বাদশাহ সুলাইমান তার মনের মধ্যে জাগলো, আমি হয়তো একজন বাদশাহ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনে অসংখ্য সম্পদ আল্লাহ দান করছেন, বাদশাহী আল্লাহ আমারে দান করছেন, আমার কত সম্পদ আল্লাহ দান করছেন, যেসা আমার সম্পদ নিয়ে খাইলে কমানি সম্ভব হইত নাই। এই ধারণা চিন্তা ধারণা নিয়ে বাদশাহ সুলাইমান বেড়াইতে গেছেন। একদিন নদীর পারে গেলা, যাওয়ার পরে দেখুন ছোট্ট তাকে ছোট্ট একটা পিপিলিকা তার মুখের মধ্যে কি যেন একটা খাদ্য নিয়ে যার। মাঝে মধ্যে দেখুন জানি পিঁপড়া মুখ কোনো দানা লইয়া যায়। এইভাবে বাদশাহ সুলাইমানে দেখছেন, দেখার পরে তার মনের মধ্যে জাগল রে, দেখিছেন এই পিপিলিকাটায় মুখের মধ্যে খাদ্য নিয়ে কই যায়। দেখুন সেই পিপিলিকা সমুদ্রের নিকটে আসছে, আর সমুদ্র তাকি একটা ব্যাঙ বাহির হইছে। ব্যাঙটা বাহির হইয়া হা করছে, সে হা করার লগে লগে পিপিলিকা গেছে এই ব্যাঙ্গর মুখের মধ্যে ঢুকি গেল। তান ধারণা আইছে বনক ব্যাঙ্গে খাই দিছে, ব্যাঙ্গে তো পিঁপড়া খায় না নি, খাইলা ছোট ছোট মশাও খায়, যেটার সামনে পায় খায়। কিছুক্ষণ পরে দেখুন আবার ব্যাঙটা নদীর পারে আসছে, আসার পরে আ করছে, মুখটা যখন তার খুলল, পিপিলিকা বাহির হইল, আবার কই যেন চলিয়া গেল। আবার ছোট্ট তাকে ছোট্ট দানা নিয়ে সম্মুখে আসলো, আবার ব্যাঙটা সমুদ্র তাকি আসলো। আসার পরে দেখা যায় সেই পিপিলিকাটা ব্যাঙ্গর মুখর সামনে গেল, ব্যাঙ্গে হা করলো, ব্যাঙ্গর ভিতরে ঢুকলো, আবার ব্যাঙটা ডুব দিল, সমুদ্রের কই তাকি হয়ে গেল। সুলাইমান নবী বারবার ধ্যান করলা, তারপরে আল্লাহর কাছে জানতে চাইলা, আল্লাহ আমি সুলাইমানে আপনার কাছ থেকে একটা জিনিস জানতে চাই, আল্লাহ আপনার কি লীলা খেলা বুঝবার ক্ষমতা নাই, ব্যাঙ্গে চাইলে তো সেই পিপিলিকারে জীবনে বক্ষণ করতে পারে, আয় আল্লাহ এই ব্যাঙ্গে দেখলাম বারবার সেই পিপিলিকারে মুখ তাকি আবার ছাড়িয়া দে। আল্লাহ জানাইলা, ও সুলাইমান জানো, সমুদ্র তলদেশ নিচ তাকি নিচে একটা প্রাণী আছে, সেই প্রাণীর খাদ্যটা এমন এক খাদ্য, ছোট তাকি ছোট খাদ্য, এই খাদ্যটা দেওয়ার জন্য একমাত্র পিঁপড়াদের সামান্য খাদ্য দেয়, ও খাদ্যর দ্বারা তার প্রাণটা নিবারণ হয়ে যায়, ক্ষুধাটা নিবারণ হয়ে যায়। এর জন্য তার খানি দেওয়ার লাগে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে সেই পিপিলিকারে রেডি করিয়া রাখছি। সুবহানাল্লাহ। দেখছেন নানি, কোন কোন সময় দেখবা সাপে ব্যাঙ ধরছে, খায়নি না, না ব্যাঙ তো খাইলাই।
সাপে ব্যাঙ ধরছে, আর ও সাপরে কোনো সময় দেখবা আর একটা সাপেও খাইলে, আমার জীবনে দেখছি ফাটুয়া সাপে দুড়া খাইলাইছি। ফজরের নমাজ পড়িয়া যাওয়ার বেলায় দেখলাম কার্তিক মাসের দিন রৌডর অর্ধেক বারে হইল গিয়া ফাটুয়া সাপর হাত অর্ধেক হইল দানর ভিতরে। আমরা হইলাম রে জীবনে ফাটুয়া সাপ রাইত মারা লাগে, আজকে সকালবেলা পাইলেছি বাড়িয়াও বাড়িয়াইতে বাড়িয়াইতে ফাটুয়া সাপর ফিস বাজু প্রায় ফাটাই লাইছি, আমরা চেঁচি লাইছি, কিন্তু ফাটুয়া সাপে লড়ে না দানর ভিতরে, কিন্তু দৌড়া বড়ি দরিয়া বাত। অত মানে গাদ্দা সাপ জীবনে বুঝবাইলাম, আমরা জীবনে পাইলাম ইলা। সকালে বজর বাদে হে দুড়ার অর্ধেক ঢুকাইয়া আছে দানর তলে, আর ই বাজুত বাড়িয়ে সেপটা করিয়া আসি, বেশ লড়েন না, এটা সামান্য এক লড়েন, বুঝাইছেন? এগুলো কিচ্ছু করাও জান না, গড়ছি দি বাড়িয়া ফজর বাদে। এটা বহুত আগর ঘটনা হইয়া এক 7-8 বছর হইব, 2012 বা 13 ঘটনা হইয়া বেশ হইব, 10 বছর হয়ে যাব। পরবর্তীতে দেখলাম সাপটারে কি কৌশলে আনা যায় বাহির করিয়া, বাহির করলাম যে কোনো প্রকারে। বাহির করার পরে দেখলাম একটা দুড়া সাপরে সেই ফাটুয়া সাপে খাই দিছে প্রায় বেসর দেখ, কিন্তু দুড়া সাপটা মারা গেল। এদিন অনুমান করতে পারলাম সাপেও কিন্তু আবার সাপরে খাইলাই। আপনারা এলা দেখলেন কোনোদিন? সেও দেখতা পারেন, তবে সবে দেখতা না, ইলা চকুর সামনে বাসে না। আল্লাহ পাক রব্বুল আলামিনে ওলাম খাদ্য রাখছেন দুনিয়ার জমিনের মধ্যে, যত কিছু সৃষ্টি করছেন সব কিছু ইনসান জাতের জন্য, একমাত্র ইনসানের সেবার লাগি আল্লাহ পাক রব্বুল আলামিনে সৃষ্টি করছেন। যার কারণে এই যে ব্যঙ্গর খাদ্য আল্লাহ রাখছেন, পিপিলিকার খাদ্য আল্লাহ রাখছেন, আর সমুদ্রের নিচে একটা প্রাণী তার খানিটা দেওয়ার লাগি আল্লাহ একটা পিপিলিকার রেডি করিয়া রাখছেন। ও সময় জানাইলাম, ও সুলাইমান জানিয়া রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তার খানি রেডি করিয়া রাখছি। এই কৌশলে তার মুখের মধ্যে নিয়া পিপলায় খানিটা নিয়ে পৌঁছায়। তখন সুলাইমান একটা মনে একটা আনন্দ জাগলো, বলে আল্লাহ খাওয়াইতরা বিভিন্ন কৌশলে, আমিও একবার সারা প্রাণীরে দাওয়াত খাওয়াইলে। তার মনে আইলো দাওয়াত খাওয়াইতে, দাওয়াতের খেয়াল থাকে না নি আমরা। ডায়াবেটিয়া হইলে আল্লাহ আমি আপনার যত প্রাণী আছে সবরে আমি এক মাস খানি দেই, এক মাস বুধবাইতরাই এক মাস খানি। আল্লাহ কইলা সুলাইমান তুমি আমার যত প্রাণী আছন মখলুক আছন তাদের এক মাস খাদ্য দেওয়া তোমার পক্ষে সম্ভব নাই। বলে তে আল্লাহ আমার একদিন দিলাও। বলে না, তুমি একদিনও তোমার পক্ষে সম্ভব নাই। বলে কি কইন দেওয়া আল্লাহ, ওটাল সম্পদ আপনি আমারে দিছ, কিন্তু আমার সম্পদটা যেন আপনি কইতা আমি অত সম্পদের মালিক, কেন আমি তাদের একদিন খাওয়াইতে পারতাম নাই। তাহলে আল্লাহ আপনার দরবারে আমার আরজ, মাত্র একটা ওয়াক্ত আপনার বাকি প্রাণীগুলার আমি জিয়াফত খাওয়াইতাম। বলে আচ্ছা ঠিক আছে, আল্লাহ এক ওয়াক্ত মঞ্জুর করলাম।
যেই দিন সুলাইমান আল্লাহর কাছ থেকে অর্ডার পাইছেন, সময় নির্ধারিত হইছে, অটাল খানিগুলা তার নিজে রেডি করছেন। রেডি করার সঙ্গে সঙ্গে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামে বেশিমার খানি রেডি করিয়া সমুদ্রের ফারা লইয়া গেছেন। প্রথমে আল্লাহ জানাইলা, পরে তুমি প্রাণী অকলরে খাওয়াইবাই, সর্বপ্রথমে আমার সমুদ্রর মাছর খানিগুলা আগে খাওয়াইলাও। ও সমুদ্রের মাছর খানি সুলাইমান রেডি করলা, আর রেডি করার পরে যখন দাওয়াত দিলাইলা, আল্লাহ কইলা সর্বপ্রথমে সমুদ্রের একটা মাছরে আমি ফাটাইয়ার। একটা বিশাল মাছ গেল, সুলাইমানের ওটাল সম্পদ তাই রেডি করছন, খানি রেডি করছন। এই মাছটা তান সারা খানি গুলা খাওয়ার পরে কইল, সুলাইমান আর খানি নাইনি? বলে না। বলে আমার কি দাওয়াত দিলাই, পেটর ক্ষুধা তো পুরাপুরি নিবারণ হইল না, সারা খাই দিছে এক এক মাসি। তাইন পড়লে এক শর্মিন্দা হয়ে গেল, কইলে আল্লাহ আমি তো দাওয়াত দিলাম সারারে খাওয়াইতাম, সমুদ্রের ভারও খানি লইয়া আইলাম, সারারে এক খাওয়াইতাম, এক মাসে সারা খাই দিলাম, আমি এখন কিতা করতাম, শর্ম পড়ে গেলাম। ও আল্লাহ জানাইলা, ও সুলাইমান জানিয়া রাখো, ও যেন যে প্রাণী তার কতটুকু খানি লাগে দেখছনি? বলে হা, তারও আমি খানি দেই, বাকি প্রাণীরও খানি দিয়া থাকি, আর আমার সারা মখলুকরে আমি খাওয়াইয়া থাকি। আমি আল্লাহর জাতর কাছে কোনো রিজেকর অভাব নাই। আমি আল্লাহ এই খানিটা খাওয়ানির পরে দুনিয়ার জমিনের মধ্যে যত মখলুক আছে সেই মখলুক হল কি ওই যায় বলে তারা শান্তি পাইলাই। আমি আল্লাহ যতটুক খানি দেই খাওয়ানির পরে তারা শান্তি পাইলাই, তুমি কিন্তু একটা মাছরে খাওয়াইয়া জীবনে শান্তি করতে পারলাই না। সুলাইমান অবাক, ইয়া আল্লাহ, এটা আপনার এটা ব্যাপার বুঝবার ক্ষমতা নাই, আপনার লীলা বুঝবার ক্ষমতা নাই, এক প্রাণী পারছি না খাওয়াইতাম, আর আপনি সারারে খাওয়াইয়া কিলা শান্তি দেও, ও এর নাম হইল গিয়া আল্লাহ। ও আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার জমিনের মধ্যে খানি দিছন, আপনা খাইতাম কোন জিনিসটা খাইলে আপনার আমার জন্য ফায়দাজনক, কোনটা খাইলে আপনার আমার ক্ষতিকারক, তাও সম্পূর্ণ কোরআনে বর্ণিত আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। হে বিশ্বের মানব জাতি, তোমাদের জন্য আমি হালাল কিছু খাওয়ার দ্রব্য আমি দান করলাম, এই হালাল জিনিসগুলা তুমি তাই পাক সুরতে পাক হালতে তুমি তাই খাও। জমিনও আমি আল্লাহ তোমাদের জন্য কিছু খাওয়ার জিনিস যেটা হালাল তরিকা দিছি, ও হালালটারে পাক বানাইয়া তুমি তাই খাও।
তফসিরে ইবনে কাসির লেখছেন হালালান তয়্যিবার ব্যাখ্যাত শাক সবজি ফল মূল ইত্যাদি যেটা আমরা খাওয়ার উপযোগী, শাক সবজির কথা কিতাবত লেখা তফসিরও লেখা দেখলাম, শাক সবজি ফল এটা তো আমরা খাইতাম পারি না, ওটারে তুমি পাক হালতে খাও বলে এটা না পাক কোন সময় হয়? শাক সবজি ফলাইছ নিজে খাও, উচিত মূল্য দিয়া কিনি আনছো খাও, যেই দিন অন্যর শাক আনবাই অন্যর সবজি আনিলাই ভাই, অন্যর ফল না কইয়া তুমি আনবাই, ওজন কম দিয়ে আনবাই, ঠগাঠগি করে আনবাই, এটা কিন্তু তোমার জন্য হালাল আসলো, বৈধ আসলো। ওটারে তুমি যেন বিনিময়ে চুরি করিয়া আনছ, দুকাবাজি করিয়া আনছ, লুকায়িত অবস্থা আনছো বন্দারে, এটা তোমার লাগি আর পাক রইছে না, না পাক হয়ে গেছে গিয়া। আমরা দেশ কিছু হাত লাভলাম ঘরই না মাঝে মাঝে সুপারির দিনও কিছু সুপারিও যায়, যায় না না যায়। সুপারির দিনও সুপারির বুজন যদি চুর গাছও উঠছে তলে যাইও না, চড়ি দি মারি দিব, বুঝাইছি চড়ি ছাড়ি দিব মাথা কইবা জাল লাগিলা বলে পুরানা মুরব্বী হলে কইছো, পুরানা মুরব্বী হলোর দ্বারও গেলে বুদ্ধি মিলে। মাঝে মাঝে যাইতে আমরা এখন ইয়ং বাইন যারা বুদ্ধি পাইতা আছো খালি মোবাইল লইয়া গুরু আসেন ব্যস্ত। পুরানা মাঞ্চর দ্বার বইবা, জ্ঞানী মাঞ্চর দ্বার কিছু বইবা, জ্ঞানওয়ালা মাত পাইবা, মেসা বকলর দ্বারও বইবা, মশলা মাসাইলে অনেক জিনিস জানবা, মুরব্বী হকলর দ্বারা বইলে পুরানা মাত পাইবা, এর লাগি এরার দ্বারও যাইতা। এক বাপে কইসলা তান ছেলেরে অবা বলে বাড়িত বাজার বুয়াইও, আজার মাছর খল্লা খাইও, তিন মুড়িলার বুদ্ধি লইও। হে বেটা কইছে বাপে কত সুন্দর নসিহত করছে, বাড়িত বাজার বুয়াইতাম, বেটা হাসাও বাড়িতে নিয়ে ডুল মারিয়ে বাজার এখান বুয়াই দিছি। বাপে ওখান কইয়া তো বাপ মরি গেছে না, বাড়িত বাজার বুয়াই হাসাও বাজার এখান মনে করলে ফবুন্নগর লাগান বাজার এখান আনি বাড়িত বুয়াই দিছি। বাপে কইছেন হাজার মাছর খল্লা খাইও, বড় বড় মাছর খল্লা আনিয়া খাইয়া সারা সম্পদ কুয়াই দিছি। বাজার তো বাড়িত নানি, সারা কুয়াই দিছি। বাদে কইলে বাপে কইলা 3 নম্বর তিন মুড়িলার বুদ্ধি লইও। কইল রে তিন মুড়িলাকে বুঝতাম পারলাম না, গেছে একজনের কাছে গিয়ে খবর লইছে, এন কইছেন বলে ও বয়স্ক মানুষ যেন আটুয়া খল্লা এখান হয়ে গেছে, এনর দ্বারা যাইও বুদ্ধি পাইবাই, বালা বালা মাত পাইবাই। একদিন গেছে এক ভদ্রলোকের কাছে, বয়স্ক গিয়া কইল বা আমার বাবা তিনটা নসিহত খসলা, দুইটা মানুষ লাভ অজব পথে গেছি। বলে কি তো হইছি? বলে কইলা বাড়িত বাজার বইতাম বয়াইলাম, হাজার মাছের খল্লা খাইতাম খাইলাম, শেষ সারা কুয়াই দিছি। বাপর বুদ্ধি তো ধ্বংস, এখন আইছি আপনার কাছে বালা কোনো বুদ্ধি দেব। বাপে কইলা কিতা বাজার বুয়ানি অর্থ বুঝবাইছ না? বলে না, বাড়িত বাজার বুয়াইও মানে বাড়িত গাছপালা তা বাগা লাগাইও, যে বাড়ির মধ্যে গাছপালা আছে, ফলর গাছ আছে, ফুলর গাছ আছে, এই বাড়িটা সুন্দর থাকে, এই বাড়ির মধ্যে দেখতে বড় মায়া লাগে। যে বাড়ির মধ্যে গাছপালা থাকে, বিভিন্ন ধরনের ফসল দরিয়া থাকে, অর্থাৎ বিক্রি করবা, খাইবা, ইনকাম হইব। কিছু কিছু বাড়ি জীবনে দেখবাই ঠেলা ঠেলি করিয়া কোনো ধরনের ফলর গাছ ফুলর গাছ লাগাই না, গাছপালা লাগাই না, ইটা বাড়ি একবারে নিমুন্ডি দেখা যায়, দেখা যায় না, আউরি বাড়ি, বেড়া সেড়াও নাই, ঘাসও নাই, কিচ্ছু নাই। বাড়িত বাগা বইও তোমার বাপে কইসন বাড়িত গাছপালা লাগাইতাই, বাড়িটারে সুন্দর করতাই, উন্নত করতাই। আক বলে হাজার মাছর কল্লা খাইও, মানে টেকায় হাজার কল্লা মিলে 100 টেকায়, মানে ছোট মাছ বেশিরভাগ তুমি আনিয়া খাইও বাজার থাকি কিনিয়া। এতে কইসন না হাজার মাছর কল্লা খাইও, বড় মাছর খালি মাথা, বড় মাছর মাথা খাইলে টেকা ধরা দিব 100 টাকা 1000 কল্লা মিলব না নি কইছেন মহা দার কিনা ফুটি মিলব। ও কইছ ছোট মাছ খাইও, ছোট মাছ খাইলে ব্রেইন ভালো হয়, চকুর হওয়ার বাড়ে, বুঝ পাইছেন নি মাছ? এর লাগে ছোট মাছের মার্কেট বড় ভালো এখন মিলে নাই, তা বহুত হেরান হইয়া আনা লাগে না। তিন মুড়িলার বুদ্ধি লইও, মানে ফুরানা মানুষের তুমি তাই ডাল লইও, মানুষে বালা বুদ্ধি দিব, মানুষ মরণের সময় বালা বুদ্ধি দিয়ে মানুষ জমিন থাকি বিদায় হয়। দুনিয়াত মানুষ সরল থাকতে সময়, দুনিয়াত মানুষ সবল থাকতে সময়, জোয়ান থাকতে সময় হয়তো কোনো সময় তোমারে বালা কোনো পরামর্শ দিত নাই, কিন্তু জানিয়া রাখিও মানুষ মরণের সময় বেশি দোয়া করিয়া যায় আর বালা বালা মানুষরে পরামর্শ দিয়া যায়। এই সময় মানছে বেশি বালা পরামর্শ দিই। এর লাগে কই আর এক মুরব্বী কইসলা, গুয়াচুর যদি উঠে রায় তলে যাইও না, চড়ি মাথাত ছাড়ব মারি নিবে। এক লাগে যদি 50টা গুয়া মাথাত পড়ে হুসর হইবা নিলেও 50, সে তো বাঁচত নাইলে 50। আমরা কইলাম তে কিতা করা চুরনু বাগি যাইব। কইলা জলদি খেয়াল রাখিও, খের আনি খের আনি আগুন ধরাই দিও, খেরে দেখবা আগুন উঠিব, ভস্য হইব, চুর চিনি লাইবাই। বুঝ পাইছেন? ও চুর দেখা যাইব। আগর আমল মানুষের মাত তো এখন দামি দামি টর্চ বার হয়েছে, তাই না কইছেন যে খের আনি আগুন জ্বালিও ফর্সা হইব, দেখিলিবা চুর কি, বুঝ পাইছেন? চড়িও সারতে দেখবা। এর লাগি আল্লাহর বন্দেগান না হইয়া যদি কোনো মানুষের যদি কোনো জিনিস যদি কোনো মানুষের যদি আনিয়া খাইটা কিন্তু বিলকুল আপনার আমার লাগে হারাম। ও আল্লাহর যাতে জানায় না বারওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তুমি দেন শয়তানের কখনো ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান হইয়া থাকছে গিয়া তোমাদের দুশমন, কুলা দুশমন।
শয়তানে মানুষের দুনিয়ার জমিন বরবাদির পথে নেই। শয়তানে মানুষদের কি করে? ধ্বংস করে। শয়তানে সর্বপ্রথমে হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ধোঁকা দিছিল বেহেশতের মধ্যে, যার জন্য আজ পর্যন্ত শয়তানে সবরে ধোঁকা দেয়। এটা খাসিয়ত হইয়া থাকছে কি বলে খার খাম শয়তানোর খাম। শয়তানে মানুষের বালাই কখনো দেখতে পারে না। দুইজন মানুষ, চারজন মানুষ, কোন ফ্যামিলির মানুষ বালা চলে যাইতরা, শয়তানে চাইব কিভাবে ধোঁকা দিয়ে আর নষ্ট করা যায়। শয়তান সম্পর্কে আল্লাহর রসুলের ঘোষণা দিছেন, ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম। শয়তান মানুষের দমে দমে চলতে পারে, মানুষের সারগর মধ্যে মিলতে পারে, মানুষের ব্লাডের সঙ্গে সম্পর্ক করিয়া শয়তানে মানুষের পথ ভ্রষ্ট করে, নষ্ট করে। উদাহরণস্বরূপ দেখো, শয়তান হইল খাত তাকিয়া ফরিস্তার তাকি শয়তান হইছন, ফকর কসলা বেটা কি দিয়ে আসলো, আদম রে সজদা কসলা না। ও শয়তানে কি করছে, কইছে আদম বেহেস্ত বড় আরামে খাইতরা, ও আদমর কারণে আমি শয়তান হইলাম। মা হাওয়ারে লইয়া বড় সুন্দর দিন কাটাইতরা। ও সময় শয়তানে বিভিন্ন কুমন্ত্রণা দিছে আদম ও হাওয়ার কাছে গিয়া হইল, আদম আর হাওয়া তোমাদের কাছে আমি আসছি, আল্লাহ নিষিদ্ধ করছন গাছের ফল খাইতায় না। বলে হা, খেনে নিষেধ করছন জাননি? বলে গাছের ফল খাই লিলে তুমি তাই না আর মরতায় না, অমর হই যাবাই, কোনদিন বেহেস্তা কি বাইর হইতে পারতায় নাই, এর জন্য তুমি তানকে একটা বার গাছের ফল খাইলাও, জীবনে তোমাদের জন্য ফায়দা হইব। একবার নাই, প্রায় তিনবার পর্যন্ত শয়তানে ওয়াসওয়াস দিছে। সর্বশেষে আদম ও হাওয়া তান তানর পরামর্শ কি করলা, বেহেস্তা কি বাইর হইলা, যে গাছের কথা আল্লাহ নিষেধ করলা গাছের ফল খাইতা না, ডাল লইতা না, দুইজন গিয়া সেই গাছের ডাল লইয়া ফল ফড়া আরম্ভ করলা। আদম আসলা লম্বা মানুষ, তার নিজে হাত বাড়াইয়া গাছের ফল ফাড়ি লইলা। গাছর তাই ফল খাইছ, খাওয়ার লগে লগে মা হাওয়ায় ফল ফাড়িতা, তা নৌয়া মা ফল ফাড়িতা। গাছ আসানকা কোনো জিনিস দেখলে মা বোন অকলর উয়ামা যায়, ফাড়াই নানি, পুরুষ অকলর ওলা উয়ামা থাকে। মাছ দেখুন জানি খাওয়ার তাকি দরাত বেশি মজা, দরাত মজা নাই, ফেক উনি যায় উনি খালি মাছ ধরতে খুব ভাল লাগে। ফল খাইবা কয়টা কিন্তু বাড়িতে ওলা বালা লাগে। হজরতে আদমে ফল বাড়িছন, তান কিন্তু লম্বা মানুষ আসলা, তান কতটুক লম্বা জখিরা মালুম আছে কিতাবের মধ্যে লেখা দেখলাম, তার লম্বার কতটুক হদ আসলো বলে 120 হাত লম্বা। আর মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালাম আসলা 80 হাত লম্বা। পুরুষে আল্লাহ মূলত লম্বা বানাইছে, এর জন্য আদম লম্বা আসলা কত হাত? 120 হাত। আর মহিলা হাওয়া বাট্টি আসলা 80 হাত। আজ পর্যন্ত সারা পুরুষ লম্বা, মহিলা হল বাট্টি।
মহিলা কিছু বাট্টি দেন, জিও জিও বাট্টি চাইয়া দেখবা যত লম্বা মহিলা পুরুষের কাছে গেলে তাই হো হয় সমান, আর নাইলে কিছু বাট্টি দেখা যায় কিছু লম্বা, কিন্তু বাট্টিও বাট্টি। মা হাওয়ারে আল্লাহ মূল বাট্টি করে বানাইছে। ফল বাড়ি লিছন আদমে হাত দিয়া লাগাল পাইছেন, তাই তো লম্বা। মা হাওয়ায় ফল বাড়িতে সময় চারটা খাম তার মধ্যে ভুল হইছিল, দেখো কয়েক নম্বর হইল। ফল ফাড়িতে সময় মুখর কাপড় সরছে, মানে তার মুখ খালি করিয়া উপর দিকে চাইছিলা, মনে করলো বেলুন ওবা চাইতে সময় উপরে দি চাইছুন নাই, মুখর কাপড় নাই, মুখ খালি হইছে। দুই নম্বরে উপর দিকে চাইতে সময় মা হাওয়ার মাথার তাকি কাপড় সরি গেছে গিয়া। আমাদের দেশ মা বোনকলে উড়ি ফাড়ন কোন সময় চাইয়া দেখবা কোন সময় মাথার তাকি কাপড় সরি যায়। উড়ি ফাড়ার দিন হয়েছে নাই, সিংলাত লাগিয়া মাথার কাপড় সরব চাইয়া দেখুন যেন। ও এর লাগি মা হাওয়ায় ফল ফাড়িতে সময় উপরে দি চাইছন, মাথার কাপড় সরছে, মুখ খালি হইছে। আর তিন নম্বরে দেখো কালা হাত বাড়াইছন, বাড়াইতে সময় খনি পর্যন্ত কাপড় সরি গেছে গিয়া। ও টান খাইছে, দেখো আমার কতখান সরছে। চার নম্বরে মা হাওয়া কিছু বাট্টি আসলা, ফল ফাড়িতে সময় ডিগি দিসলা, ডিগি দিতে সময় কাপড় উঠি গেছে, টকনু পর্যন্ত কাপড় উঠি গেল, বাইর হয়ে গেল। আল্লাহ জানাইলা ও আদম আর হাওয়া জানিয়া রাখিও, মা হাওয়ার চারটা ভুল হইছিল, শরীরের চারটা অংশ বাইর হইছিল, এর কারণে তোমাদের কাছ থেকে কিয়ামতের আগ পর্যন্ত যত সন্তানাদি যত আওলাদ হল বিস্তার লাভ করবা, এই চারটা জায়গা আমার ইবাদত বন্দেগি করতে সময় দইতে লাগবো। যেহেতু শয়তানের ওয়াসওয়াসের কারণে চারটা জায়গা বাইর হইছিল, ও চারটা জায়গা আজ পর্যন্ত দোয়া লাগে। এর জন্য আমরা ও তাকি আইল উজুর মাঝে চার ফরজ। এই চারটা জায়গা আমরা দুই নানি কই যাই, আনা দুই এখন নামাজ পড়ছিলেন না, মা হাওয়ার চেহারা বার হইছিল, চেহারা দোয়া লাগে, মাথা মুছে খরা লাগে, অতখান দোয়া লাগে। আর মহিলা ডিগি দিছিল আমরা মাই হাওয়ায়, ও টকনু বার হয়ে গেল, টকনু পর্যন্ত ঠান্ডার মাঝে দোয়া লাগে। বলা রে শীতর দিন অজুতা কিন্তু ইমুম বালা বলা না। একটা মাসলা হইয়া দিয়ার মাসহু আলাল খুফাইন, ফাঁক যদি চামড়ার মোজা থাকে তাহলে আপনি চামড়ার মোজা লাগাইছেন, অজু যদি করেন তাহলে মোজার উপরে মুছে করলে ওই যাইব চামড়ার মোজা। ইলাও আমি পাইছি ভদ্রলোক হল খাফলর মোজার উপরে খালি মুছে কর দেখো দেশা কেন ভাই আমি পাইছি। ও ইলাও পাইছি এর লাগি চামড়ার মোজা লাগবো শর্ট, চামড়ার মোজা এক দিরহম পরিমাণ ফাটি গেলে এই চামড়ার মোজার উপরে আর মুছে হয় না। এক দিরহম মানে এক টাকার পরিমাণ ফাটি গেলে আর মোজা এই মোজার উপরে মুছে হইতো না। এর লাগি শীতর দিন চামড়ার মোজা যদি আপনি লইলেন ফাও দোয়ার থাকি বাঁচি গেলা, বুঝ পাইছেন কত আরাম নাই কোন যায় তেবল লইন জানি বালা চামড়ার মোজা লই দামও তোলা রে বা, এমনি কাপড়ের এখান 50 টাকা 80 টাকা 100 টাকা, চামড়ার এখান নিচে 300 টাকি স্টার্ট, বুঝ পাইছেন, উপরে 500 700।
এর কারণে বিশেষ করিয়া মা হাওয়ায় ডিগি দিছিলাম। আজ পর্যন্ত কিছু কিছু মহিলা হলে ডিগি দেন, এখনো পর্যন্ত মহিলাদের এটা খাসিয়ত। কোনো সময় কোনো বা চাইতে সময় মহিলা হলে ডিগি দেন, আর আদমে ফল খাইয়া ফাড়ত হইসলা। আজ পর্যন্ত আমরা বেটা মানুষে কোনো জিনিস খাইয়া কোনো জিনিস লুকাইতে আবার মানুষে ভাড়ত থই না না আদমে ভাড়ত হইছিল, আদমের আওলাদ হলে আমরা ভাড়ত হই। আর মা হাওয়ায় ডিগি দি যাব, বেটিনতে ডিগি দেন, হেরে দি চাই ও ডিগি দিয়ে খালি ডিগি দেন, মহিলা হলে ডিগি ও আইছি। আমার খোয়ার উদ্দেশ্য হইল শয়তানে দুকা দিছে, আদম হাওয়া উভয়রে বেহেস্তা কি বাইর করতে পারছে, দুইজনের সুখের সংসার এমন বিচ্ছিন্ন করল, নষ্ট করলো। আদম রে এক জায়গাত, মা হাওয়া এক জায়গাত, দুইজনে একাধারে 350 বছর বাবা খান দিলা। আল্লাহর একটা হুকুম রে অমান্য খসলা। আল্লাহ কইছেন খাইও না, এটা তোমাদের লাগে সঠিক নাই। তারপরে শয়তানে দুকা দিয়া খাওয়াইছে, এর কারণে বাবা জানিয়া রাখো আদম হাওয়া 350 বছর পর্যন্ত খান দিলা। এক তো আল্লাহর হুকুম মানছেন না, দুই নম্বরে যেটা খাইছেন আল্লাহর নিষিদ্ধ, এটা টান টানোর লাগি খাওয়া অবৈধ হারাম। ঠিক তদ্রুপ আমরা আল্লাহ যেগুলা নিষিদ্ধ করছে বাবা, এগুলা আমরা কিন্তু খাইতাম না। যদি খাই তাহলে আল্লাহর হুকুম রে অমান্যতা করলাম, আর দুই নম্বরে আমরা হারাম খাই নিলাম। হারামে ক্ষতি করে নিজের জিন্দেগি, তারপরে আওলাদর জিন্দেগি পর্যন্ত ক্ষতি করে, ইহা তককে 2 সিঁড়ি 3 সিঁড়ি পর্যন্ত হারামে ক্ষতি করে বলে কি।